নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো চলো আজকে ব্লগটা 12টা থেকে শুরু করছি। আজকে 12টা মতো বাজে, তো আজকে 12টাতে শুরু করছি কারণ আজকে সকাল থেকে অনেকটাই কাজকর্ম ছিল, সেই জন্য ব্লগটা শুরু করতে পারিনি। তো এমনিতে কাজকর্ম বলতে গেলে আজকে বর গেছে মানে রামপুরহাট বাজার যাবে ও, তো সেই জন্য আর কি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে আবার নিচে, তোমরা তো সকলে জানো যে আমি একটু মতো মানে উপরে তো সকলে থাকি আর কি, তো নিচে যাওয়ার সময় আর কি নিচে গেলে পরে অনেকটাই দেরি হয়ে যায়। তো নিচে গিয়েছিলাম, তো সেই জন্য ঝাড়ঝুড় দিতে এ করতে সব পরিষ্কার করতেই আর কি অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে আবার বৃষ্টি তো প্রচণ্ড পড়েই যাচ্ছে কয়েকদিন ধরে, বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি কিন্তু হচ্ছে। তো এই বৃষ্টির জন্য আর কি মানে আমার একটা ছোট্ট মতো এক মানে কয়েকটা সদস্যের আর কি রুম ভেঙে গেছে, বাড়ি ভেঙে গেছে বলতে গেলে পরে। মানে তো তোমাদেরকে সেটা বলবো যে কিসের আর কাদের আর কি বাড়ি ভেঙে গেছে। তো আমরা তো উপরে থাকি, ওরা তো নিচে থাকে, তো সেই জন্য আর কি ওদের বাড়িটা ভেঙে গেছে। তো সেটাই আর কি বানাচ্ছিলাম, তো সেই জন্য আরও কিছুক্ষণ দেরি হয়ে গেছে। তার উপরে আবার আজকে হবে বৃহস্পতিবার, তো মা তো মানে মা লক্ষ্মীর ঘর তো ভরতেই হয়, তো ওটা মা ডিপার্টমেন্টে আছে, তো মাঝে মধ্যে যদি মা না দেয় তো আমি ওটা করি আর কি। তো আজকে আর আমি করলাম না, আজকে মাই করছিল, কারণ ওই যে বললাম নিচে আর কি আমাদের বাড়ির কিছু সদস্যের আর কি বাড়ি ভেঙে গেছে, তো সেটাই আর কি বৃষ্টির জন্যে। কারণ মাটির গালা দিয়ে আমি বানিয়েছিলাম আজ 4-5 বছর আগে আর কি, মাটির গালা দিয়ে বানিয়েছিলাম বাবাতে আর আমাতে। তো কি করবো বলো তো, আজকে কালকে রাত্রে আর কি একদম পুরো পাঁচিলটা একদম পড়ে গেছে, তো ওদেরকে তো থাকতে হবে, তো সেই জন্য ভাবলাম যে ওটা বানাবো গা। তো ওটা বানাতে গিয়ে একদম অবস্থা খারাপ, কীভাবে বানাবো কীভাবে বানাবো, পুরোটা তো প্রথম থেকে বানিয়েছিলাম, তা এবার তো সাইড ভেঙে গেছে, তো কীভাবে বানাবো। তো যাই হোক, তারপরে যাতে আমাদের একটু দুজনে মিলে আর কি বানানো হলো। তো চলো তোমাদেরকে দেখাই কিসের বাড়ি আর কি মানে বৃষ্টির জন্য ভেঙে গিয়েছিলো। তো চলো পুরোটা তোমরা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে কিসের জন্য। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি আজকে আমার ব্লগটা। তোমাদেরকে বলাই হয়নি কারণ 12টা তো বেজে গেছে বুঝতেই পারছো। তো রান্নাবান্না কিন্তু সব কিছু কমপ্লিট করে নিয়েছি, তো তারপরে আজকে ব্লগটা শুরু করেছি। কারণ রান্নাবান্না দেরি হয়ে যায়, ব্লগ শুরু করলে তো টাইম তো লাগবেই না, একটা কাজের মধ্যে থাকলে একটু তো টাইম লাগবে। তো ছেলে তো একটা সময় এসে আর কি খাওয়া দাওয়া করবে, তো 12টা তো বাজেই আর কি। তো সেই জন্য আর কি দেখলাম যে রান্নাটা আগে করে নিই, তারপরে ব্লগটা শুরু করবো। কারণ আজকের ব্লগটা তেমন কি হবে না হবে সেটা তোমরা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। বর আসবে, তার উপরে আবার ও গিয়েছে বাজারে, বললাম যে রামপুরহাট তো ওর কিছু বাজার আছে, তো তখন ওকে জল টল খেতে দাও, মানে প্রচণ্ড কাজ আছে আজকে। তো সেই জন্য ভাবলাম যে আজকে ব্লগটা যখন ফাঁকা পাবো সেই টাইমে বানাবো। তো ওই জন্যই আর কি এখন ফাঁকা পেয়েছি, রান্নাবান্না কমপ্লিট, মানে কোনো কাজই নাই আর কি বলতে গেলে।
তো তারপরে দেখো এবার ছেলে আসবে, ছেলেকে খেতে দেবো। তো ওইসব কাজগুলো করতে করতে আজকে অনেকটাই টাইম হয়ে যাবে আমার। তো ভাবলাম এই টাইমে ফাঁকা আছে। আর এমনিতে তো ভিডিও আজকে এডিট করতে হবে, কালকে ভিডিও দুবার আপলোড করেছি, দুইবার, তো দুবারই আমার কপিরাইট ক্লেম চলে এসেছে। তো ওই ভিডিও তো আমি ছাড়ি না, তো যেটা কপিরাইট আছে সেটা আমি দিই না, এটা আবার কপিরাইট ক্লেমও চলে এসেছে। তো যাই হোক, তো ভিডিও দেবো না ভাবলাম, তো ভিডিও এডিট করতে হবে, কারণ আমি প্রতিদিন দুটোর পর ভিডিও দিই। তোমরা তো যারা আমার ডেলি ব্লগ ভিডিও দেখো তারা তো জানো যে আমি প্রতিদিন দুটোর পর কিন্তু ভিডিও মানে আপলোড করি আর কি। আর এদিকে গাড়ির শব্দ প্রচণ্ড রাস্তা দিকে, বুঝতে পারছো, সেই জন্য কপাট লাগিয়ে একদম দরজা লাগিয়ে দিয়েছি। তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ শব্দটা যেন চারিদিকে না আসে। এই যে জানলাগুলোও লাগানো আছে, দেখো পুরো জানলাটা লাগিয়ে দিয়েছি, তো মানে কোনো শব্দ যেন না আসে, মানে এতটা রাস্তা দিকে যাচ্ছে আর কি গাড়ি। তো এই দুপুর টাইমে মানে সবারই বাড়ি যাওয়ার টাইম, তো এখন তো গাড়ি ঘোড়া বেশি যাবেই আর কি, তো সেই জন্য সব লাগিয়ে দিয়েছে, শব্দটা একদম আসছে না, বুঝতে পারবে আমার ব্লকে আজকে কোনো শব্দ নেই। তো সেই জন্যে আর কি করে নিলাম ওই সব কিছু কমপ্লিট। তো চলো তারপরে দেখাই কি মানে কাদের বাড়িটা ভেঙেছে সেটা চলো দেখি গা। তো এই যে দেখো, মানে আমার বাড়িতে কয়েকটা হাঁস আছে, তো হাঁসের ডিমের যা দাম বুঝতেই পারছো, 8 টাকা 10 টাকা। আমাদের এই সাইডে তারাপীঠ বাজারে তো 10 টাকার কোনো কমই নাই, 10 থেকে 12 টাকা 15 টাকা, মানে যেমন ডিম সাইজ হবে সেরকম দাম। তো আমি কয়েকটা মতো পুষি বলতে গেলে 4-5টা মতো আমার আছে আর কি। তো সেটাই আর কি ভেঙেছে বৃষ্টির জন্য। তো চলো তোমাদেরকে নিচে থেকে দেখাই, এটা আমি ছাদ থেকে দেখাচ্ছি।
এই যে পুরোটা ওই সাইডটা ভেঙে গেছিলো,
এই যে সিমেন্ট দিয়ে ওটা গাঁথা মানে গাঁথলাম আর কি। তো দেখো এটা করলাম, তো চালটা মানে তুলে দিয়েছি আগেই, এই যে চালটা এখানে রেখেছি, তো চালটা এবার এখানে বসিয়ে দেবো, তো তবেই কমপ্লিট হবে। আর আমাদের একটু মতো তালা টালা মারাও থাকে, কারণ বাইরে বুঝতে পারছো এই যে একদম ওদের বাড়ি একদম খাঁটি বাড়ি, তো সেটাই আর কি। তো সেটাই করছিলাম বলে একটু মতো দেরি হয়ে গেছে। তো দেখো কেমন আর কি। তো এটা চাপিয়ে দিলেই হবে মোটামুটি, কারণ রাতের মধ্যে না শিয়ালের প্রচণ্ড অত্যাচার, তো সেই জন্যে আর কি। এই যে বাড়ির কুকুর, এ তো আগলাতে পারেই না কিছু।
বাড়িতে হাঁসটা রাখি, কারণ বাড়িতেই পুকুর বলতে গেলে, তো সেই জন্য আর কি খুব ভালো আর কি। আর মুরগি টুরগি এগুলো কিছু নেই, মানে হাঁসটা আর কি বাড়ির পুকুর, সেই জন্য। এই যে দেখো এইখানে পুকুর আছে, এই যে এটা পুকুর, এটা আমাদের পুকুর, দেখাই তোমার। এই দেখো আমাদের পুকুর। তো এই পুকুরটাতে আর কি হাঁসগুলো চড়ে, ওই যে হাঁসগুলো ওদিকটায় আছে, এই যে এদিকটায় আছে। তো সেই জন্য আর কি মানে বাড়ির পুকুর আমাদের, তো সেই জন্য আর কি হাঁস রাখা হয়েছে। তো চলো উপরে যাই, এবার ছেলে আসবে, খাওয়া দাওয়া করার আছে। তোমাদেরকে আর একটা জিনিস দেখায় কতটা বড় হয়েছে সেটা দেখো। এই দেখো বাড়ির আখ গাছটা কতটা বড় হয়েছে সেটা দেখো, আমি লাগিয়েছি এটা। এমনিতে তো আমার গাছ লাগাতে ভালো লাগে, তো এই যে এই আখ গাছটা।
করে ঝোলা এলে জেলি অনেক কিছু সবজি। আর আসবি না?
আর আসবে না।
আসবি না?
আমার তো
এই ওর চামচা ভরা আছে তো।
বেশ।
হ্যাঁ বেশ। তো চলো দিদি এসেছিলো, দিদি দিয়ে গেল সবজি, এই দেখো টোটোই করে। তো চলো যাই এবার বাড়ি, সেই জন্যই বসছিলাম বারান্দাতে। দেখো সবজি কি কি এনেছে দেখাই তোমাদেরকে। বাবা কি কি সবজি দিয়েছে দেখো, ছোট্ট ছোট্ট ডাঁটা করে বেরোচ্ছে না, ছোট্ট ছোট্ট ডাঁটা। আর কি আছে, বাদাম খোসা লাগা বাদাম কোথায় পেয়েছে কে জানে, যাই হোক বাদাম, কি দূরি পটল আর লাফা। আর কি আছে, কানা কুজোর টেরা একটা লাউ, একটা মোচা, আর কি আছে এইগুলো তো দেখতে পাচ্ছি, এগুলো সবজি। আজকে বাবার বাড়ির সবজি নিয়ে চলে এসছে। তো চলো এখন ছেলে আসেনি, ও আছে স্কুলে, ও স্কুল থেকে আসুক, তো তারপরে আজকে রেস্ট হবে, তারপরে তো দোকানে যাব। তোর বাবা কী কী ব্যাগ এনেছে সেটা তোমাদের পরের ব্লগে শেয়ার করব। তো আজকের মতো এখানে আজকের ব্লগটাই শেষ করছি। টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবার কালকে আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। আমি মাঝে মধ্যে এভাবে ব্লগ বানাই, ডেলিকার ব্লগ ডেলি দিই না, কারণ একটা ব্লগ বেশি বড় হয়ে যায়, আমি 10 মিনিটের বেশি তো দিই না। তো তোমাদেরকে ব্যাগের কোয়ালিটিগুলো আর ব্যাগেরগুলো তোমাদেরকে দেখাবো, তো নিশ্চয়ই দেখতে থাকো কালকে একটা নতুন ব্লগে।